তাকাও একটু, একটু হাই করো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, বলো বলো।
আমার একটা ইউটিউবের চ্যানেল আছে।
আমরা এখন যাচ্ছি অনুকূল ঠাকুরের আশ্রমে। তো
হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি অনুকূল ঠাকুরের আশ্রমে। এটি মিঠাইয়ের স্কুলের থেকে একদমই কাছে, তাই আমরা সব গার্জেনরা মিলে চলে এলাম ঘুরতে অনুকূল ঠাকুরের আশ্রমে। এটি মগরাতে। দেখো আমি, মৌসুমি, ওইদিকে সব পিজির বাচ্চাদের মারা সব একসঙ্গে ঢুকছি। আমরা সব একসঙ্গে কিন্তু বন্ধুর মতন হয়ে গেছি সবাই। এই যেটা হচ্ছে সানভির মা, সানভি হচ্ছে মিঠাইয়ের ফ্রেন্ড। এটির নাম হচ্ছে সনত মগরা সনত সঙ্গ বিহার। দেখো পুরো একদম হোয়াইট কালারের। আমি ভিডিওটা করছি আর এই দিন খুবই ঠান্ডা ছিল, ঠিক আছে, রোদ্দুর ওঠেনি, দেখো মেঘলা মেঘলা ওয়েদার।
তোমার গালটা কিন্তু চিমটে নেব।
এই ওপরে হচ্ছে ওই অনুকূল ঠাকুরের যিনি স্ত্রী ছিলেন তার ছবি রাখা আছে। তো আমি মোজা আর জুতো পরা ছিল বলে তাই আমি উঠতে পারিনি। আর এটা হচ্ছে অনুকূল ঠাকুর, এই যে একটু জুম করে দেখাচ্ছি, দেখো বেশ খুব সুন্দর শান্তশিষ্ট পরিবেশ, খুব ভালো লাগছে। এই যে ইনি এই দিকটাতে হচ্ছে একটা ওয়াশরুম, আর আমার সাথে যে ঘুরছে সেটা হচ্ছে মৌসুমি। দেখো কেমন লাগছে, ভালোই লাগছে। আমি আগে এখান দিয়ে যাতায়াত করেছি কিন্তু কখনো ঢুকিনি এর ভেতরে। এই মিঠাই স্কুল ভর্তি হওয়াতে আমি এখানে আসতে পারলাম।
হুম।
তো সবারই খুব ভালো লেগেছে, সবাই বলছে খুব ভালো লেগেছে, খুব সুন্দর হচ্ছে, সো বিউটিফুল, সো এলিগেন্ট। তো চলো, ও এইদিকে একটা ওয়াশরুম আছে। আর দেখো ফুল গাছ কি সুন্দর লাগিয়েছে, দেখতে পাচ্ছ, পরপর পরপর ফুল গাছ লাগিয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
এই যে আমরা সবাই,
Bye bye.
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।